আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই সন্ধ্যার আপডেটে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, নিজে জানুন অন্যকে জানান। একজন কুয়েতি নাগরিক গৃহকর্মীকে হত্যার দায়ে কুয়েত নিরাপত্তা বাহিনীর কাছে সারেন্ডার করেছেন। জানিয়ে দিব এই ঘটনাটির বিস্তারিত এবং সাম্প্রতিক সময় কুয়েতে আরও দুটি হত্যাকাণ্ড ঘটেছে তা নিয়ে কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন একটি বিবৃতি। ভীষণ প্রয়োজন এই ইনফরমেশনগুলো জানা বর্তমান সময়ে কুয়েতে অবস্থানরত আমাদের সকল প্রবাসী ভাই ও বোনের। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই প্রতিনিয়ত নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারেন। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে নিশ্চিত করেছে, জাহারা এলাকায় একজন কুয়েতি নাগরিক বেশ কিছুদিন আগে, যেটা দুই মাসেরও বেশি সময় হয়ে গেছে, একজন গৃহকর্মীর সাথে বাগবিতণ্ডার পরে গৃহকর্মীকে হত্যা করেন, যিনি নিরাপত্তা বাহিনীর কাছে এই ঘটনাটি স্বীকার করেছেন। তিনি দাবি করেছেন যে দুর্ঘটনাবশত তিনি গৃহকর্মীকে আঘাত করেন, যার ফলে তার মৃত্যু হয়। তিনি এই ঘটনা থেকে নিজেকে বাঁচাতে বাড়ির সামনে বাগানে মাটি চাপা দেন সেই গৃহকর্মীকে। কুয়েতি নাগরিক পাবলিক প্রসিকিউশনের কাছে তার সকল ঘটনা তুলে ধরে আত্মসমর্পণ করেন। যদিও স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনা নিয়ে একটি কমিটি গঠন করেছে এটার পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ বের করার জন্য। মূলত কি ঘটেছিল আর এই কুয়েতি নাগরিক কেন গৃহকর্মীকে হত্যা করে। কুয়েত সিআইডি ও ফরেনসিক কর্তৃপক্ষ একটি টিম গৃহকর্মীর দেহ উদ্ধার করেছে এবং এটি ফরেনসিক বিভাগে পাঠিয়েছে আরও তদন্তের জন্য। এই প্রতিবেদনে গৃহকর্মীর জাতীয়তা এশিয়ান বলা হয়েছে। আমাদের সকল প্রবাসী ভাই বোনের প্রতি বিনীত অনুরোধ থাকবে, জাহারা এলাকায় এই ঘটনা আপনারা কেউ যদি জেনে থাকেন, এটা কি বাংলাদেশি, ইন্ডিয়ান, নেপালি, শ্রীলঙ্কা না কোন জাতীয়তার, বিস্তারিত তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবেন যদি কারোর জানা থাকে, যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ব্যাপারে কিছুই বলা হয়নি। এদিকে জাবরিয়াতে ঘটে যাওয়া আলোচিত ঘটনার ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, একজন কুয়েতি নাগরিক অন্য একজন কুয়েতি নাগরিককে সরাসরি ফায়ার করার পর কুয়েতি নাগরিকের মৃত্যু হয়। সেই ঘটনায় কুয়েতি নাগরিক বলেছিল তার সাথে নিহত কুয়েতির দীর্ঘদিন থেকেই সম্পর্ক অবনতি হচ্ছিল, সে প্রতিশোধ নেওয়ার জন্যই এই ঘটনাটি ঘটিয়েছিল, যেটাতে তিনি সফল হন, যদিও নিরাপত্তা বাহিনীর কাছে তিনি আত্মসমর্পণ করেন। এদিকে আলোচিত ফিলিপিনি গৃহকর্মী একজন কুয়েতি শিশুকে ওয়াশিং মেশিনের ভিতরে ঢুকিয়ে দিয়ে হত্যা করেছেন, তার বিরুদ্ধে বিরুদ্ধেও একইভাবে হত্যা মামলা দায়ের করা হয়েছে এবং গৃহকর্মী স্বীকার করেছেন প্রতিশোধমূলক কারণেই সে এই শিশুটিকে ওয়াশিং মেশিনের ভিতর ঢুকিয়ে দিয়েছেন। সাম্প্রতিক সময় এই ঘটনাটি দেশে বিদেশে ভাইরাল হয়েছে, যেটি নিয়ে তীব্র সমালোচনা চলছে ফিলিপিনি গৃহকর্মীদের বাসাবাড়িতে কাজ করা এবং তাদের নৈতিকতার ব্যাপার নিয়ে। যদিও ফিলিপিন্স দূতাবাস এই ঘটনা নিয়ে দুঃখ প্রকাশ করেছেন এবং ফিলিপিনি গৃহকর্মীকে আইনি সহযোগিতা দেওয়ার জন্য তাদের প্রস্তুতি সম্পূর্ণ করেছেন বলে বিবৃতি প্রদান করেছেন। সকল প্রবাসীর প্রতি আমাদের পক্ষ থেকে বিনীত অনুরোধ থাকবে, অবশ্যই অবশ্যই মাথা ঠান্ডা করে কাজ করবেন। অনাকাঙ্ক্ষিত যে কোনো দুর্ঘটনা থেকে নিজেকে সেফটি এবং নিরাপত্তা রাখবেন। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, যার সাথে ঘটে শুধু সেই জানে এবং যেই পরিবারের সাথে ঘটে তারাই সারা জীবন সেটি ভোগ করে।